আব্রাহাম লিংকন ছিলেন যুক্তরাষ্ট্রের ১৬তম প্রেসিডেন্ট। তিনি মার্কিন গৃহযুদ্ধের সময় দেশকে নেতৃত্ব দিয়েছিলেন এবং দাসপ্রথা বিলোপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার বিখ্যাত গেটিসবার্গ ভাষণ এবং মুক্তির ঘোষণা আমেরিকার ইতিহাসে গুরুত্বপূর্ণ দলিল হিসেবে গণ্য করা হয়। লিংকন ১৮০৯ সালে কেন্টাকির এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। আত্মশিক্ষিত লিংকন আইনজীবী হিসেবে ক্যারিয়ার শুরু করেন এবং পরে রাজনীতিতে আসেন। তার নেতৃত্বে আমেরিকা দাসপ্রথা বিলোপের পথে আমেরিকা এগিয়ে যায়। তিনি গণতন্ত্র, মানবাধিকার এবং সমতা প্রতিষ্ঠার ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। সাফল্যের বিষয়ে আব্রাহাম লিংকন এর ১৫টি বিখ্যাত উক্তি আছে। সেগুলো হল: ১. আমি কখনো হার মেনে চলি না, যতদিন পর্যন্ত না আমি সফল হতে পারি। হার বা ব্যর্থতা মানুষের জন্য শিক্ষা। লিংকন এখানে বলেছেন যে পরাজয় কখনোই চূড়ান্ত নয় যতক্ষণ না আপনি চেষ্টা চালিয়ে যান। ২. অধিকাংশ মানুষই সফল হয় তাদের পরিশ্রম এবং অধ্যবসায়ের জন্য। সাফল্য আসে কঠোর পরিশ্রম এবং অটুট অধ্যবসায় থেকে। সহজ পথের পরিবর্তে কঠিন পথই মূলত আপনার মূল্যবান সাফল্য নিয়ে আসে। ৩. আপনি যদি অন্যদের সাহায্য করতে চান, তাহলে আগে নিজের সাহায্য করুন। যদি আপনি পৃথিবীকে বদলাতে চান, প্রথমে নিজের জীবনকে সংশোধন করুন। নিজের অগ্রগতি নিশ্চিত করলেই আপনি অন্যদের সাহায্য করতে সক্ষম হবেন। ৪. সত্য বলার সাহস থাকলে আপনি পৃথিবীকে বদলাতে পারবেন। সত্যের পথে চলা কঠিন, কিন্তু এটি সঠিক পথে নিয়ে যায়। সাহসী হতে হবে, কারণ একমাত্র সত্যই বিশ্বকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। ৫. সফলতার পথে সঠিক সময়ে সঠিক কাজ করতে হবে। সময়ের সঠিক ব্যবহারই সফলতার চাবিকাঠি। কাজগুলো সঠিক সময় করা দরকার, যাতে সুযোগগুলোর পূর্ণ সদ্ব্যবহার করা যায়। ৬. আপনার কাজে বিশ্বাস রাখতে হবে, তাহলে একদিন তা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। নিজের কাজে বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ। একদিন পরিশ্রমের ফল মেলে, তবুও সাফল্য পেতে আস্থা ও ধৈর্য থাকতে হবে। ৭. যদি আপনি সঠিক পথে থাকেন, আপনার পরিশ্রম কখনো বৃথা যাবে না। সঠিক পথ বেছে নেওয়া এবং কঠোর পরিশ্রম কখনোই বৃথা যায় না। যদি আপনি সঠিক পথে চলেন, তবেই পরিশ্রমের ফল পাবেন। ৮. আপনার ভবিষ্যৎ তৈরি করতে আপনি যা কিছু করতে পারেন, তা আপনার হাতে। আপনার ভবিষ্যতের নিয়ন্ত্রণ একমাত্র আপনার হাতে। আপনি যতটা কাজ করবেন, ততটাই আপনার ভবিষ্যৎ গড়ে উঠবে। ৯. যতবার আপনি পড়ে যাবেন, ততবার উঠে দাঁড়ান। ব্যর্থতা জীবনের অংশ।
পড়লে আবার উঠুন, কারণ পরাজয় শুধু একটি অস্থায়ী পরিস্থিতি এবং আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। 10। যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন, তবে আপনার পরাজয় আপনার সাফল্য হতে সময় নেবে না। নিজের ওপর বিশ্বাসই মূল সাফল্য। আপনি যদি বিশ্বাস করেন, তাহলে পরাজয় কেবল একটি অস্থায়ী অবস্থা, আর আপনি অবশ্যই সফল হবেন। 11। আপনার নির্ধারিত লক্ষ্যকে কখনো হারাতে দেবেন না। লক্ষ্য পরিষ্কার থাকা জরুরি। একবার লক্ষ্য নির্ধারণ করে তার দিকে স্থির লক্ষ্য রেখে কাজ করতে থাকলে আপনি অবশ্যই সফল হবেন। 12। আপনি যদি দিনের পর দিন চেষ্টা করেন, তাহলে আপনি একদিন সফল হবেন। ধারাবাহিক প্রচেষ্টা সাফল্যের ভিত্তি। একদিন আপনি আপনার কাজের ফল পাবেন, যদি না থেমে যান। 13। সাহসী সিদ্ধান্তই সফলতার দরজা খুলে দেয়। সাহসী সিদ্ধান্তগুলো জীবনে নতুন সুযোগ সৃষ্টি করে। অনেক সময় নিরাপদ পথের বাইরে যেতে সাহস প্রয়োজন এবং সেই সাহস সফলতার দিকে নিয়ে যায়। 14। আপনার সাধনা যদি সত্যিকারের থাকে, তবে কিছুই আপনাকে থামাতে পারবে না। যদি আপনার চেষ্টা এবং উদ্দেশ্য সত্যিকারের হয়, তাহলে কিছুই আপনার সাফল্যে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। নিরন্তর প্রচেষ্টাই সাফল্যের মূল। 15। আশা রাখুন, জীবনের সব সমস্যারই সমাধান আছে। জীবনের সমস্যাগুলোর সমাধান সব সময় পাওয়া যায়। আশা ও ধৈর্য ধরে সমস্যাগুলো মোকাবেলা করলে আপনি কোনো সমস্যার মুখে হারবেন না।